আসসালামু আলাইকুম। আমরা Khorshed Honey-র পক্ষ থেকে সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্ত থেকে মধু সংগ্রহ করি। আমাদের এই দেখেন, কোনো মোয়াল ছাড়া আমরা নিজেরা সংগ্রহ করি, নিজেরাই মধু সেল করে থাকি। আমাদের মাগুরা সরকারি কলেজের সামনে নিজস্ব দোকান আছে, আমরা ওখান থেকে মধু সেল করি। আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন এবং আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করবেন।
আমরা এদিকে আসিস না, ছেড়ে দাও।
আর আমরা কীভাবে মধু সংগ্রহ করি দেখেন, সারা বছরই আমরা ভিডিও দিই।
ও ধরা, ওটা ধরা আগে।
এখন আমরা এই চাকটা কাটবো।
হ্যাঁ, এবার এটা ছাড়ো। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা দেশের বিভিন্ন জেলা থেকে যেহেতু মধু সংগ্রহ করে থাকি, আমি নিজ হাতে এভাবে মধু সংগ্রহ করি, যে কোনো ফুলের মধু। আসলে আমরা বেশ কয়েকবার মধু সংগ্রহ করছি এই চাকের থেকে। এখন আবার ভালোই মধু হয়েছে, আমরা মধু শুধু কালেক্ট করে নেবো। দেখেন প্রাকৃতিক যে মধুগুলা, এগুলা সবসময় বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে অনেক রিস্ক নিয়ে কষ্ট করে কালেক্ট করতে হয়। আসলে অনেকে বলে থাকেন যে ভাই এই মধুর দাম এত কেন? আসলে দাম না হলে তো আমরা অরিজিনাল মধুটা আপনাকে দিতে পারবো না, দাম তো ওইটাই হবে। আবার অনেকে বলে থাকে ভাই অনেক ব্যবসায়ীরা সাশ্রয় রেটে মাল দিয়ে থাকে। আসলে আমি নিজে সংগ্রহ করেও আপনাদের কমে দিতে পারি না অরিজিনাল যে চাকের প্রাকৃতিক মধুরা। আসলে অনেকে ব্যবসায়ী যারা, তারা তো মধু কাটে না, তারা মধু আমার মতো আরেকজনের কাছ থেকে মধু সংগ্রহ করে, সংগ্রহ করার পর যদি কমে দিতে পারে যে চাকের মধু, এটা কোনভাবে সম্ভব? দেখেন মধুর অঞ্চলটা এই যে পুরোটাই মধু, আলহামদুলিল্লাহ ভরপুর মধু। আসলে আল্লাহু আকবার। আমরা শুধু মধুর সংগ্রহ করে নেবো। জুম করে দেখাতো একটু মধুটুকু ভালো করে ক্যামেরা এই খবর দাও, এই খবর দাও।
আসলে চাকের যে মধুগুলা, এগুলো সংগ্রহ করা অনেক টাফ ব্যাপার। বিসমিল্লাহ। যেহেতু বৃষ্টির সময় দেখেন ক্যাপিন করতেছে, ক্যাপিন সবসময় আসলে মৌমাছি ক্যাপিন করে না। অনেক মধু, অনেক মধু। আমরা শুধু মধুগুলো সংগ্রহ করে নেবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন অসাধারণ মধু। মধুগুলো কালেক্ট করতে তো অনেক রিস্ক। আল্লাহু আকবার। অসাধারণ মধু। আমরা দেখাবো চাকের মধুগুলো এবং চাকে হয়ে থাকে। আমাদের অনেক কষ্ট করে আসলে সংগ্রহ করতে হয়। মধু যেহেতু অনেক ভার।
আলহামদুলিল্লাহ, আমাদের এই যে মধুটা সংগ্রহ হয়ে গেছে, এই চাকটা থেকে মধু সংগ্রহ করলাম। এই।